তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেন কেমন
ভাইয়া
তুমি কি বুঝতে পেরেছো? যেমন তুমি বলছো তুমি কেন বোঝো না, কিন্তু তুমি কিন্তু নিজেও বুঝতে পারো না যে তুমি সুরটা কতবার ভুল করতেছো।
সুর সরে যাচ্ছে। আপনার যেটা ব্যাপার হচ্ছে আপনার ভয়েসটা সুন্দর, গায়কি স্টাইলটাও সুন্দর, কিন্তু আপনার সুর সরে যাচ্ছে ভাইয়া।
স্যার আরেকটা গান করি।
দুইবারই তো আমরা সেকেন্ড চান্স
স্যার সে বিয়েতে একটা গান করি, খালিদ হাসান মিলু স্যার।
না, আর সুযোগ নেই।
নমস্কার স্যার, ভালো আছেন? স্যার আমি উৎপল রায় বগুড়া থেকে এসেছি। আমি একটি ব্যান্ডের গান করব, প্রয়াত শ্রদ্ধেয় Ayub bachchu স্যারের সেই তুমি গানটি করতে।
বাহ!
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি,
হ্যালো,
কিভাবে?
আপনার গানটা অন্য একটা গান শুনি, এটা কিন্তু সুরে নেই।
তো হ্যাঁ, একটু বেসুরা হচ্ছে ভাইয়া, সুরে নোট লাগছে না, কিন্তু আপনার গায়ের স্টাইলটা আমার ভালো লাগতেছে ভাই।
ওই স্যার
এটা আরেকবার করবেন তাহলে একটু চেষ্টা করেন সুরে রাখা যায় নাকি, সুরে থাকে নাকি গলাটা দেখ। হুম।
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই,
ও
তুমি কেন?
ভাইয়া
তুমি কি বুঝতে পেরেছো? যেমন তুমি বলছো তুমি কেন বোঝো না, কিন্তু তুমি কিন্তু নিজেও বুঝতে পারো না যে তুমি সুরটা কতবার ভুল করতেছো।
সুর সরে যাচ্ছে। আপনার যেটা ব্যাপার হচ্ছে আপনার ভয়েসটা সুন্দর, গায়কি স্টাইলটাও সুন্দর, কিন্তু আপনার সুর সরে যাচ্ছে ভাইয়া।
স্যার আরেকটা গান করি।
দুইবারই তো আমরা সেকেন্ড চান্স
স্যার সে বিয়েতে একটা গান করি, খালিদ হাসান মিলু স্যার।
না, আর সুযোগ নেই।
ভাইয়া। হ্যাঁ, আমরা নেক্সট টাইম দেখি। মানে যেটা হচ্ছে সুর থেকে সরে যাচ্ছিল, তো একটু চেষ্টা করেন। আমি জানি আপনি ভালো করবেন নেক্সট টাইম ইনশাআল্লাহ। Thank you ভাইয়া।
আচ্ছা স্যার।
জি।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।